দীর্ঘ দেড় বছর পর জাতীয় দলে ফেরার পথে সাকিব আল হাসান। রাজনৈতিক পরিস্থিতির কারণে এতদিন দেশের বাইরে থাকা সাবেক এই অধিনায়ককে আবারও ফেরাতে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বোর্ডের লক্ষ্য আগামী মার্চ মাসে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠের ওয়ানডে সিরিজ দিয়েই সাকিবের প্রত্যাবর্তন ঘটানো। দুই হাজার চব্বিশ সালে জাতীয় দলের জার্সিতে সর্বশেষ ম্যাচ খেলার পর নানা কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে কার্যত দূরে ছিলেন তিনি। বিসিবির চব্বিশ জানুয়ারির বোর্ড সভায় প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে সাকিবকে ফেরানোর বিষয়টি আলোচনায় আসে। সভা শেষে বোর্ড জানিয়েছে, ফর্ম ও ফিটনেস সন্তোষজনক হলে সাকিবকে দলে বিবেচনায় নিতে পারবেন নির্বাচকেরা। বোর্ড পরিচালকরা বলছেন, এ বিষয়ে সরকারের সংশ্লিষ্ট মহলের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন বিসিবি সভাপতি। সরকারের মনোভাবও আগের চেয়ে ইতিবাচক বলে ধারণা বোর্ডের। পাকিস্তান দল মার্চে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসবে। এই সিরিজ দিয়েই কি সাকিব আন্তর্জাতিক ক্যারিয়ার ইতি টানবেন, সে সিদ্ধান্ত পুরোপুরি তার নিজের। এদিকে নিউ ইয়র্কে অবস্থানরত সাকিব আল হাসান ব্যক্তিগতভাবে জানিয়েছেন তিনি আবার বাংলাদেশের হয়ে খেলতে চান। সবকিছু ঠিক থাকলে মার্চেই দেশের জার্সিতে ফিরতে পারেন টাইগারদের এই তারকা allrounder. Sports desk, Kalprakash.